আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো খুব সুন্দর এক্সক্লুসিভ, একদম দেখার মতো একদম এক্সক্লুসিভ ঈদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এখানে দুইটা ডিজাইন রয়েছে, দুইটা ডিজাইনে আমি দেখিয়ে দেবো। যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশন চাচ্ছেন তাদের জন্য আমরা এই কালেকশনগুলো করে নিয়ে আসছি। একদম ডিফারেন্ট কালেকশন হবে। যারা দেখুন, এটা হচ্ছে ড্রেসের কি ফ্রন্ট পার্টটা একদম দেখার মতো রয়েছে। আর এই ড্রেসের ফেব্রিকটা কি পেয়ে যাবেন আপনারা, একদম একটা মসলিন টাইপের ফেব্রিকের মধ্যে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ডিজাইনটা এত সুন্দর গর্জিয়াস ভাবে স্টোনের ওয়ার্ক রয়েছে, আর একদম আনকমন ডিজাইনের মধ্যে পাবেন। এবং নিচে খুব সুন্দর একটা প্যানেল পেয়ে যাবেন। যারা একটু আনকমন ডিজাইনের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন তাদের জন্য এই কালেকশনগুলো করে নিয়ে আসলাম। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর দিল্লি বুটিক্সের বৈশিষ্ট্যটা রয়েছে, আপনারা ব্যাক পার্টটা কি প্লেন পাবেন, আর সাইড থেকে হাতার অংশটা চলে আসবে, আর পর্যাপ্ত পরিমাণে কাপড় হবে। আর এটার যে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু সালোয়ারের কাপড়ের সাথে ফলসের কাপড়টাও পেয়ে যাবেন, খুব সুন্দর রয়েছে। আর দোপাট্টাটা জাস্ট অসাধারণ একটা দোপাট্টা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি দোপাট্টাটা ভালো করে। এই যে দেখুন দোপাট্টাটা খুবই সুন্দর রয়েছে। দোপাট্টাটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস রয়েছে। তিনটা কালার রয়েছে, তিনটা কালার আমি দেখিয়ে দেবো, একটু ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর প্রাইসটা কিন্তু আমি রিজনেবল একটা প্রাইস বলে দেবো। যারা একদম চিপ প্রাইসের মধ্যে কালেকশন চাচ্ছিলেন দিল্লি বুটিক্সের, তারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো পারচেস করতে পারেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর রয়েছে। আর ড্রেসগুলো জাস্ট ওয়াও। যারা একটু ভালো মানের কালেকশন চাচ্ছেন দিল্লি বুটিক্সের মধ্যে, আর বুটিক্স মানেই হচ্ছে আনকমন। দেখুন এই ডিজাইনগুলো একদম আনকমনের মধ্যে রয়েছে। যাদের ভালো লাগবে তারা কি করবেন, ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে পারচেস করতে পারবেন। এটার সাথে কিন্তু সালোয়ার প্লাস ইনার রয়েছে, আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর রয়েছে। আমি ভিডিওর মধ্যে রিটেল প্রাইসটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে কি করবেন, যোগাযোগ করে পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর রয়েছে গর্জিয়াস দোপাট্টা। সো এই ডিজাইনের মধ্যে যে আরেকটি কালার রয়েছে সেটা হচ্ছে মেরুন কালার, খুব সুন্দর জাম মেরুন, একটু ডিপ ডিপ টাইপের কালার রয়েছে। যারা একটু ডিপ চার্টের মধ্যে বুটিক্সের কালেকশন চাচ্ছেন তারা এগুলো আমাদের কাছ থেকে কি করতে পারেন, পারচেস করে নিয়ে যেতে পারেন। আমি আর ব্যাক পার্ট দেখাবো না, খুব সুন্দর রয়েছে ড্রেসগুলা, জাস্ট অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে। প্রাইসও একদম অসাধারণ দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। কি করবেন আপনারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন না, খুবই সুন্দর রয়েছে, একদম এক্সক্লুসিভ কালেকশন, চিপ প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে। যাদের পছন্দ হবে তারা কিন্তু নিয়ে নিতে পারেন। সো এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর আরো একটা ডিজাইন। এই ডিজাইনের মধ্যে কি পেয়ে যাবেন আপনারা, পেয়ে যাবেন হচ্ছে তিনটা কালার, লাইট চার্টের মধ্যে থাকবে ডিজাইনটা, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম দেখার মতো হবে ডিজাইনটা, একদম এক্সক্লুসিভের মধ্যে হবে। আর ব্যাক পার্টটা প্রত্যেকটা ড্রেসেরই প্লেন হবে। দেখুন এই ডিজাইনটা এত সুন্দর, আসলে ভিডিওর মধ্যে কেমন দেখা যাচ্ছে আমি জানি না। গলার পোর্শনটা খুব সুন্দরভাবে রয়েছে, কলকা স্টাইলের ডিজাইনটা রয়েছে, স্টোনের ওয়ার্কগুলো এই ড্রেসের মেন সৌন্দর্যটা ফুটিয়ে নিয়ে আসছে যখন আপনি শপে আসবেন। আর সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, যে সালোয়ারের সাথে কি রয়েছে, ইনারের কাপড় অ্যাডজাস্ট রয়েছে, খুব সুন্দর রয়েছে, বহুত সুন্দর কাপড় রয়েছে। আর সাথে খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা রয়েছে। ওয়াও, একদম এক্সক্লুসিভ দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক সুন্দর এবং দোপাট্টার দুপাশে এরকম কলকা ডিজাইন রয়েছে, একদম আনকমন। আসলে যারা এসব কালেকশন আমাদের কাছ থেকে পাইকারি নেবেন তারা নিয়ে নিতে পারেন, একদম চিপ প্রাইসের মধ্যে দিয়ে দেবো। আর আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ, যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা আমাদের কাছ থেকে নিয়ে করতে পারেন। তো এটা হচ্ছে এই ডিজাইনের একটা কালার, ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা অসাধারণ কালার রয়েছে। প্রাইসটা কি রয়েছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস হচ্ছে অনলি মাত্র 4000 টাকা। আমি চাইলে এই ড্রেসের প্রাইস অনেক হাই প্রাইসের মধ্যে দিতে পারতাম, আপনাদেরকে সে প্রাইস দিব না, দিচ্ছি মাত্র 4000 টাকা। বেস্ট প্রাইসে দিচ্ছি গিফট বুটিক্স কালেকশন, একদম দেখার মতো কালেকশন, ঈদের কালেকশন। এই যে দেখুন খুব সুন্দর, এগুলা রিটেল শোরুমে যাবেন মিনিমাম 5 থেকে 6-এর উপরে পাবেন না, আমরা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে বুটিক্সের কালেকশন মাত্র 4000 টাকা। যাদের ভালো লাগবে তারা নিয়ে ফেলবেন, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, সেট প্রাইস নিলে পাইকারিতে দেওয়া যাবে। হ্যাঁ, যাদের শোরুম আছে সেল করবেন তারা নিয়ে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে রেগুলার পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। খুবই সুন্দর ডিজাইন রয়েছে, খুবই আনকমন ডিজাইন রয়েছে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। একদম দেখার মতো কালেকশন, একদম চিপ প্রাইসে দিয়ে দেবো লাব্বাইক কালেকশন সব থেকে মাত্র 4000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 4000, মাত্র কি বললাম 4000 টাকা দিলাম। যাদের ভালো লাগবে নিয়ে ফেলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে এই ড্রেসগুলো আপনারা অর্ডার করে ফেলবেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36/37 নম্বর দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।